Stick figure, stick figure এবং স্টিক ফিগার, বর্তমানে এই জিনিসটা viral. faceless YouTube automation চ্যানেলগুলা এই স্টিক ফিগার দিয়ে পুরো ইন্ডাস্ট্রিতে আগুন লাগাই দিছে, ভিউ পাচ্ছে মিলিয়নের উপরে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই চ্যানেলগুলো সব হাই আরপিএম নিশের, যার কারণে এটা আমার নজর কেড়েছে। তো চলেন আগে কয়েকটা চ্যানেল আমরা এক্সাম্পল হিসাবে দেখি এবং একটু রিভিউ করি, দেন হচ্ছে বাকি কথা বলি। ওকে, আমি চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। এখানে হচ্ছে আমি টোটাল চারটা চ্যানেলকে রিভিউ করে দেখাবো আপনাদের সামনে যে স্টিক ফিগার স্টাইলের ভিডিও তৈরি করে এরা কী ধরনের রেজাল্ট এখন আপাতত পাচ্ছে। এখানে মাত্র আমি চারটা চ্যানেল দেখাচ্ছি, বাট আমি এর চেয়েও অনেক অনেক বেশি চ্যানেল দেখছি যে খুবই ভালো রেজাল্ট পাচ্ছে। আমরা এখানে আমরা এখানে যে মেইন বিষয়গুলো দেখব, এদের niche কী, এদের ইনকামের সোর্স কী এবং কীরকম রেজাল্ট পাচ্ছে। এখানে যদি প্রথম চ্যানেলটা দেখে খেয়াল করেন, এটা হচ্ছে ওয়ারেন স্টিক, এটা একটা নতুন চ্যানেল, মাত্র চোদ্দোটা ভিডিও আপলোড দিয়ে, এই যে স্টিক ফিগার স্টাইলের চোদ্দোটা ভিডিও আপলোড দিয়ে সে অলরেডি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পেয়ে গেছে এবং তার চোদ্দোটা ভিডিওর মধ্যে একটা ভিডিও অলরেডি প্রায় এক লাখের কাছাকাছি ভিউ পেয়ে গেছে এবং এখনও ট্রেন্ডিংয়ে আছে, প্রতি ঘন্টায় বাউন্ন ভিউ পাচ্ছে এই ভিডিওটা, ঠিক আছে। সো খুবই ভালো রেজাল্ট পাচ্ছে এবং এর niche হচ্ছে ইউটিউব। সে হচ্ছে ইউটিউবের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স বা বিভিন্ন আইডিয়া শেয়ার করে, যেমন যে top twenty five faceless YouTube channel ideas. অর্থাৎ আমার এই চ্যানেলে আপনারা যে ধরনের ভিডিওগুলো দেখেন এ সেম ধরনের ভিডিওগুলাই দিচ্ছে, বাট স্টিক ফিগার স্টাইলে সে ভিডিওগুলো তৈরি করতেছে। ঠিক যেমন আমার এই ভিডিওটাও আমি স্টিক ফিগার ব্যবহার করেই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি। সো এই নিশে আরপিএম অনেক ভালো, ইউটিউবের নিশে আরপিএম অনেক ভালো। যেটা হচ্ছে আমার আমার একদম প্রথম একেবারে ফার্স্ট যে ভিডিওটা আমি আপলোড করছিলাম youtube automation নিয়ে, সেখানে আপনারা খেয়াল করবেন যে make money ম্যাটের আমি ইনকাম দেখাইছিলাম, যে make money ম্যাট সম্ভবত কত চব্বিশ ডলারের মতো আরপিএম তার। সেও হচ্ছে শুধুমাত্র ইউটিউব রিলেটেড ভিডিও দেয়, তার নিশে হচ্ছে ইউটিউব। সো বুঝতে পারতেছেন এর আরপিএম কত হতে পারে। এরপরের চ্যানেলটাতে আমরা যাব the blurb. এই চ্যানেলটা হচ্ছে পার্সোনাল ইমপ্রুভমেন্ট রিলেটেড। এর হচ্ছে বিভিন্ন ধরনের লাইফ হ্যাক্স, বিভিন্ন ধরনের ডিসিপ্লিন, এইসবটা জাতীয় টপিক্স নিয়ে কথা বলে। সো পার্সোনাল ইমপ্রুভমেন্টের ভিডিওতেও আরপিএম অনেক হাই। এরা হচ্ছে একান্নটা ভিডিও আপলোড দিয়ে অলরেডি এক লাখ তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, খুবই ভালো রেজাল্ট পাচ্ছে। আমি যদি পপুলার ভিডিওতে যাই, এই যে এই ভিডিওটা viral হয়েছে তিন মাস আগে, three point nine million views, খুবই হাই ভিউ। আর আমি যদি এই ভিডিওটাতে ক্লিক করি,
So you're ambitious. You got big.
তো niche যেহেতু আমরা বুঝলাম যে পার্সোনাল ইমপ্রুভমেন্ট, সো সে আরপিএম অলরেডি অনেক ভালো পাচ্ছে, বাট সে বাড়তি ইনকামের সোর্সও তৈরি করে ফেলছে এই চ্যানেলের মাধ্যমে। সেটা দেখার জন্য আমি যদি একটু নিচে যাই, এই হচ্ছে তার ডিসক্রিপশান। এটা তিন মাসে three point nine million view হয়েছে এবং ডিসক্রিপশানে যদি খেয়াল করেন সেখানে কি করছে, বুক রিকমেন্ডেশন অ্যাটমিক হ্যাবিটস, এই বইটা সে রিকমেন্ড করছে এবং নিচে অ্যামাজনের লিঙ্ক দিয়ে দিছে। সো এই অ্যামাজনের লিঙ্কটা হচ্ছে এদের অ্যাফিলিয়েট লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে কেউ যদি অ্যামাজনে গিয়ে এই বইটা কিনে, তারা হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন পাবে। সো অ্যামাজনের অ্যামাজনের অ্যাফিলিয়েট কমিশন হচ্ছে দুই ডলার থেকে পাঁচ ডলার সম্ভবত বইয়ের জন্য, বুক বুক টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সেল করার জন্য। বাট এখানে ইনকামটা এখানেই থেমে থাকে না।
এই অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করে কেউ যদি অ্যামাজনে যায়, সে যদি এই বইটা না কিনে অন্য কোনো প্রোডাক্টও কিনে অ্যামাজন থেকে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে ঢোকার পরে তাও এই চ্যানেল কমিশন পাবে। অর্থাৎ যার অ্যাফিলিয়েট লিঙ্ক সে কমিশন পাবেই, তার অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করে ঢোকার পরে যাই কিনুক না কেন সে কমিশন পাবে। এটাই হচ্ছে ইউটিউবের সবচেয়ে বড় ইনকাম সোর্স। যারা ইউটিউবার তাদের সবচেয়ে বড় ইনকাম সোর্স হচ্ছে অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েট মার্কেটিং। যখন নিজের একটা ব্যবসা ডেভেলপ করবে তখন যাচ্ছে সে সেটা প্রমোট করবে, বাট তার আগ পর্যন্ত অ্যাফিলিয়েটটাই হচ্ছে সবচেয়ে বড় ইনকাম সোর্স। এরপরের চ্যানেলে যদি আমি যাই, প্রোডাক্টিভ পিটার, এটাও পার্সোনাল ইমপ্রুভমেন্ট চ্যানেল। সো এই নিশে ইনকাম ভালো, সেটা অলরেডি আমরা জানি। বাট এও দেখেন সেম স্ট্র্যাটেজি ব্যবহার করতেছে। আমি যদি পপুলার ভিডিওতে যাই, এটা হচ্ছে তিন মাস আগে two point three million view হয়েছে এবং এখনও এটা viral, প্রতি ঘন্টায় চারশো সাতান্ন ভিউ হচ্ছে এই ভিডিওটা। সো ভিডিওটা এখনও ভাইরালে আছে। এটা টু পয়েন্ট থ্রি মিলিয়ন দেখাচ্ছে, এটা হয়তো আরও কয়েকদিন পরে দেখবেন যে থ্রি মিলিয়ন বা ফাইভ মিলিয়ন পর্যন্ত চলে গেছে ভিউ। আমি এটাতে ক্লিক করতেছি, একটু যদি নিচে যাই, এ হচ্ছে ডাবল ইনকাম জেনারেট করতেছে, ট্রিপল ইনকাম জেনারেট করতেছে। প্রথমত হচ্ছে ইউটিউব মনিটাইজেশন সে ইনকাম করতেছে, দ্বিতীয়ত হচ্ছে সে এখানে লিখছে I just started my own Patreon in case you want to support me. So তার প্যাট্রিয়ন লিঙ্ক দিয়ে দিছে। প্যাট্রিয়ন হচ্ছে একটা পার্সোনাল, প্যাট্রিয়ন হচ্ছে একটা ওয়েবসাইট যেখানে হচ্ছে সাবস্ক্রিপশন বেসড অডিয়েন্স গড়ে তোলা যায়, অনেকটা ইউটিউব প্রিমিয়ামের মতো, বাট প্যাট্রিয়নটা হচ্ছে ডিফারেন্ট। সেখানে আপনি চাইলে প্রিমিয়াম কন্টেন্ট আলাদা করে আপনার অডিয়েন্সকে দিতে পারবেন। সো সেখানে প্যাট্রিয়নের মাধ্যমেও সাবস্ক্রিপশন বেসড ইনকাম করতেছে। আর একটু যদি নিচে যাই, এখানে দেখেন সেম কাহিনী, সে হচ্ছে অনেকগুলো বই রিকমেন্ড করছে এবং প্রত্যেকটা বইয়ের নিচে সে হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিছে। সো এই লিঙ্কে ক্লিক করে কেউ যদি যায় অ্যামাজনে, বইটা কিনলেও সে কমিশন পাবে, অন্য কোনো প্রোডাক্ট কিনলেও সে কমিশন পাবে অ্যামাজন থেকে, অর্থাৎ কিছু কিনলে সে কমিশন পাবেই। আর লাস্টলি হচ্ছে ইজি অ্যাকচুয়াল, ইজি অ্যাকচুয়ালি, এই চ্যানেলটাও সেম, এই চ্যানেলটাও হচ্ছে পার্সোনাল ইমপ্রুভমেন্ট রিলেটেড। তো এরা ভিডিও দিছে মাত্র পনেরোটা, কিন্তু সাবস্ক্রাইবার দেখেন অলরেডি ওয়ান মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে আসছে। মজার বিষয় হচ্ছে এই চ্যানেলে কোনো ইয়ে নাই, শর্টস নাই, সব হচ্ছে লং ফর্ম ভিডিও। সো আপনি বুঝতেই পারতেছেন যে এই ওয়ান মিলিয়ন যে সাবস্ক্রাইবার দেখতেছেন পুরোটাই হচ্ছে লং ফর্ম ভিডিও থেকে। এবং আসার কথাও, এদের ভিউর অবস্থা দেখেন one point five billion, one point two million, seven million, two point one million, দুই লাখ, তিন মিলিয়ন, এক মিলিয়ন, মানে প্রত্যেকটা ভিডিওর ভিউ হিউজ। এবং প্রতিটা ভিডিওর নিচে একটা জিনিস খেয়াল করেন যে প্রতি ঘন্টায় এখনও প্রত্যেকটা ভিডিও ভিউ হচ্ছে, এই একটা হচ্ছে না, এটা এগুলো হচ্ছে, এই যে সবগুলো ভিডিও প্রতি ঘন্টায় ভিউ হচ্ছে। অর্থাৎ এই চ্যানেলটা এখন যদি আগামী কয় মাস কয়েক মাস ভিডিও নাও দেয় তাও ভিউ হতেই থাকবে, কারণ সবগুলোতেই প্রতি ঘন্টায় ভিউ এখনও হচ্ছে। সো আপনি বুঝতেই পারতেছেন এই ভিডিওটা দেখে যে স্টিক ফিগার স্টাইলে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনি কী ধরনের রেসপন্স পাবেন। এটা এখন ট্রেন্ডিংয়ে আছে আপনাদের সবার যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের উচিত হবে আজকেই একটা চ্যানেল খুলবেন, সেকেন্ড চ্যানেল। আপনি আগে যদি অন্য, অন্য কোনো চ্যানেলে কাজ করে থাকেন, আজকেই একটা সেকেন্ড চ্যানেল খুলবেন, যেটাতে হচ্ছে আপনি স্টিক ফিগার স্টাইলে ভিডিও তৈরি করবেন। ভিডিও শেষের দিকে গেলে আপনি বুঝতে পারবেন এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন, আমি বলবো কিছু কথা। তো আপনি কেন তৈরি করবেন? কারণ হচ্ছে এটা এখন ট্রেন্ডিংয়ে আছে। স্টিক ফিগারটা কোনো নিশ না। এখানে আপনারা অলরেডি দেখতেছেন যে একটা হচ্ছে youtube niche, আরগুলো হচ্ছে, আ, আ, আরেকগুলো হচ্ছে কি পার্সোনাল ইমপ্রুভমেন্ট নিশ। অর্থাৎ আপনি যেই কোনো নিশে স্টিক ফিগার রিলে স্টাইলে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি জাস্ট একটা হাই আরপিএম নিশ ধরবেন এবং ওই নিশে আপনি স্টিক ফিগার দিয়ে ভিডিও তৈরি করা শুরু করবেন, তাহলে হচ্ছে আপনি অনেক ভালো একটা রেসপন্স পাবেন। এবং এটা এখনই করবেন, আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তারপর পরেই এই কাজটা শুরু করে দিবেন। কারণ ইউটিউবের ট্রেন্ডিংয়ের বিষয়টাই হচ্ছে এরকম যে আপনি ট্রেন্ড থাকা অবস্থায় যদি জিনিসটা ধরেন তাহলে হচ্ছে আপনি খুব দ্রুত একটা ভালো রেসপন্স পেয়ে যাবেন, আপনার চ্যানেলটা দাঁড়ায় যাবে, খুব দ্রুত দাঁড়ায় যাবে, ঠিক আছে? সো এই জন্যই এখনই স্টেপটা নেবেন। আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলাম যে এই ধরনের স্টিক ফিগার ভিডিও কীভাবে বানানো যায়, কিন্তু ভিডিওগুলো দেখে যেটা বুঝতে পারলাম যে এরা আসলে কী শেখাচ্ছে, I mean what the fish. তো আমি সিরিয়াসলি এটা নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলাম, দেখলাম যে এটা ধারণার চেয়েও সহজ। বলতে পারেন অন্য যে কোনো ভিডিওর তুলনায় একশো গুণ বেশি সহজ স্টিক ফিগারের ভিডিও বানানো। আপনি হয়তো ভাবছেন যে কেমনে কি ভাই, এটা করতে গেলে আপনাকে আর্ট করা জানতে হবে, আর নয়তো বা প্রিমিয়াম এআই টুলস ব্যবহার করতে হবে। না ভাই, এরকম কিছুই করতে হবে না। আমি নিজের মতো করে একটা উপায় বের করলাম যেভাবে কাজ করলে আপনি যে কোনো ধরনের স্টিক ফিগার ভিডিও বানাতে পারবেন যে কোনো নিশে, ঠিক যেমনটা এই ভিডিও সব স্টিক ফিগার ব্যবহার করা। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এই ধরনের ভিডিও বানাবেন। ইউটিউবে অলরেডি অনেক ভিডিও আছে, কিন্তু সেই প্রসেস ফলো করতে গেলে আপনি অনেক বাধার সম্মুখীন হবেন। তাই আমি আপনাদের জন্য আমার সিস্টেমটা দিতে চাচ্ছি। আমি আমার youtube automation এসেনশিয়াল কোর্সে মাত্র পাঁচটা ক্লাস অ্যাড করেছি এই স্টিক ফিগার নিয়ে কাজ করার জন্য। এখন আপনাদের অনেকের জন্য আমার কোর্সের দাম একটু বেশি হয়ে যায়, তাই আপনাদের জন্য আমি মাত্র পাঁচশো টাকায় স্টিক ফিগারের ক্লাসগুলো দিব। আপনারা হয়তো মাত্র এক সপ্তাহে এই পাঁচটা ক্লাস দেখলে নিজেকে এক্সপার্ট লেভেলে নিয়ে যেতে পারবেন, তারপর আপনি কাজে নেমে পড়তে পারেন। আমি জানি না কতদিন পর্যন্ত এত কম দামে এই ক্লাসগুলো আমি দিয়ে থাকবো, তাই সুযোগটা নিয়ে নিতে পারেন। আপনি হয়তোবা বলতে পারেন যে ফ্রিতে না দিয়ে কোর্সে কেন দিচ্ছি। দেখুন, ইউটিউবে দেওয়া ভিডিওগুলো থেকে কোর্সের ভিডিও একটু ভিন্ন হয়। যেমন আমি আগে বলেছিলাম যে এটা আমার একান্তই নিজের পার্সোনাল সিস্টেম। আপনি ইউটিউবে হাজারবার খুঁজলেও এই ধরনের কোনো সিস্টেম খুঁজে পাবেন না। এটা অনেকটা হ্যাকের মতো, আপনারা যারা নেবেন তারা দেখলেই বুঝতে পারবেন। আপনি এক জায়গায় স্টিক ফিগার নিয়ে টোটাল সমাধান পেয়ে যাবেন এবং এই ক্লাসগুলো নেওয়ার পরে স্টিক ফিগার রিলেটেড আর কোনো ভিডিও আপনাকে ইউটিউবে দেখতে হবে না আশা রাখি। সো যারা মাত্র পাঁচশো টাকায় স্টিক ফিগারের ক্লাসগুলো নিতে যাচ্ছেন তারা ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও পবিত্র রমজান মাস উপলক্ষে আমার main course YouTube automation essential কোর্সে চলছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। চাইলে মেইন কোর্সেও জয়েন করতে পারেন। এই কোর্সে জয়েন করলে ইউটিউব অটোমেশনে আপনি নিজেকে পুরোপুরি এক্সপার্ট লেভেলে নিয়ে যেতে পারবেন। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।